জেলখানায় আপনি চিন্তা করেন, মতিউর রহমান নিজামী সাহেবকে যখন জল্লাদ শোনালো, স্যার তিন ঘন্টা পরে আপনার ফাঁসি, তিনি মুচকি হেসে বলছেন আলহামদুলিল্লাহ। জল্লাদ বলছে আপনি আলহামদুলিল্লাহ বলছেন? এই দিনটার জন্য পঁয়ষট্টি বছর আল্লাহর কাছে মোনাজাত করছে। ওযু করলেন, সুন্দর করে গোসল করলেন, দুই রাকাত নামাজ পড়লেন লম্বা কেরাত দিয়ে। ছেলে আসলো, ছেলেকে বলল বাবা, ছেলে কেঁদে ফেললো, ছেলে আমার জামাই, এই জন্য ঘরের থেকে বলছে, বলছে বাবা, ছেলে ব্যারিস্টার, চার ছেলে, বড় ছেলে আমেরিকার একটা ভার্সিটির টিচার নিজামীর সাহেবের, আর মধ্যে দুইটা যমজ, একটা ডাক্তার আর একটা ব্যারিস্টার, ব্যারিস্টারটা আবার আলেম, তো ওটাই জানাজা পড়াইছে, ওটাই জামাই। ওকে বলছে বাবা তুমি অনেক চেষ্টা করেছো, কিন্তু ফয়সালা কোথায় হয়? আকাশে হয়। এইভাবে যদি আমার মৃত্যু আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ থাকে, আমি ঘরে থাকলেও এইভাবেই হতো। ছেলে কেঁদে বলল, আব্বা আপনার জন্য কিছু করতে পারলাম না। বাপ বলল, বাবা তুমি যথেষ্ট করেছো, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আল্লাহর ভাণ্ড কখনো ছোট নয়। বাবা বলো তো আমি আল্লাহর সাথে কোন কাপড়ে দেখা করব? ছেলে বলছে, আব্বা আল্লাহ সাদা পছন্দ করেন, আপনি সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরবেন। আতর লাগালেন, সাদা পাজামা পাঞ্জাবি পরলেন, নাতিদের সাথে হাসি খুশি থাকলেন, কথা বললেন। আস্তে আস্তে ধরে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসির মঞ্চে। জল্লাদকে বলল হাত ছেড়ে দাও। বলছে এটা ডেকোরাম। বলছে ডেকোরাম আমি মানি না, এটা ফাঁসির দড়ি নয়, ওই দড়িটা হলো জান্নাতের মালা।